বলেন তো বাবা, টাকা দিয়ে ফিতরা আদায় করা যাবে কি যাবে না? সব চুপ আছেন, ডাউট আছে মুসলমান, এতদিনে ডাউটে আছে, সারা জীবন টাকা দিয়ে ফিতরা আদায় করে আসলো আর এখন বলছে চুপচাপ। না কি বলেন? কারণ এখন দাড়িওয়ালা শয়তান বেরিয়ে গেছে। জি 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 জি, দাড়িওয়ালা শয়তান বেরিয়ে গেছে, বলছে সারা দুনিয়া যদি, এই যে বাংলাদেশের একটা কাজ্জাবিন ইহুদি আছে, এ বলছে সারা দুনিয়া যদি টাকা দিয়ে ফিতরা আদায় করে, সারা দুনিয়ার ফিতরা আদায় করা হবে না, সারা দুনিয়া গুনাহগার হবে, টাকা দিয়ে ফিতরা আদায় হবে না, খাদ্য দিয়ে ফিতরা আদায় করতে হবে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর একটু জোরে হবে না নাউজুবিল্লাহ? এই বিষয়ে শুনেন, আপনাদের জলঙ্গির সিস্টার রাহুল, এ বিমল দাসের বেটা তিরঙ্গা দাসের ফতোয়া শুনলাম, এ বেটা যুক্তি দিয়ে মানুষকে বোকা বানাচ্ছে যে খাদ্য দিয়েই ফিতরা আদায় হবে, টাকা দিয়ে হবে না। এই জন্য এদের নাম দিয়েছি আমি দাজ্জাল কানা। এরা এক চোখে দেখতে পায় আর এক চোখে দেখে না। বেটা আমার নবী এবং সাহাবা খাদ্য দিয়ে ফিতরা দিয়েছে, এটা বেটা পড়েছে, আর সাহাবা একরাম টাকা দিয়ে ফিতরা দিয়েছে, দিরহাম দিয়ে, এই হাদিসটা পড়েনি তো দাজ্জাল কানা লয়তো কি? জি, এক পিঠ পড়লো আর এক পিঠ পড়লো না, একই তো দাজ্জাল কানা বলে। একদিক বয়ান করবে আর একদিক বয়ান করবে না, এর চাইতে বড় দাজ্জাল কানা হতে পারে? কিন্তু শুনেন, আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি, আমার একটা রেফারেন্সকে কেউ যদি ভুল প্রমাণ করতে পারে, যেটা চোরের শাস্তি সেটা আমার শাস্তি হবে। এক মিনিট একটু লক্ষ্য করে শুনেন, শুনেন, কিতাবটির নাম হচ্ছে, আগে শুনে নেন, যিনার কিতাবের রেফারেন্স দিতে যাচ্ছি তিনি হচ্ছেন ইমাম মুসলিম, যিনি মুসলিম শরীফ লিখেছেন, তিনার শিক্ষক ইমাম বুখারী, যিনি বুখারী শরীফ লিখেছেন, তিনার শিক্ষক ইমাম ইবনে আবিদিন, ইমাম ইবনে আবি শাইবা রাহমাতুল্লাহ আলাইহি নিজের প্রসিদ্ধ হাদিসের কিতাব মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস নাম্বার 10474, হাদিস নাম্বার 10471, হাদিস নাম্বার 10472, তিনটি হাদিস আছে, এর মধ্যে সহিহ হাদিসও আছে। সাহাবায়ে কেরাম খাদ্যর পরিবর্তে টাকা দিয়ে অর্থাৎ দিরহাম দিয়ে তারা ফিতরা আদায় করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিখ্যাত তাবেঈ, যে আমরা টাকা দিয়ে ফিতরা আদায় করতাম। লাবাসা, কেউ যদি টাকা দিয়ে ফিতরা আদায় করে, দিরহাম দিয়ে ফিতরা আদায় করে, লাবাসা, কোনো সমস্যা নাই, তার ফিতরা আদায় হয়ে যাবে। এবং হযরতে আবু ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত তাবেঈ বলছেন, আমি সাহাবায়ে কেরামকে দেখেছি, তিনারা খাদ্যর পরিবর্তে টাকা দিয়ে অর্থাৎ দিরহাম দিয়ে তিনারা ফিতরা আদায় করতেন। মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 10472, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরাম শরীয়ত বেশি বুঝতেন না বিমল দাসের বেটা হারামজাদা বেশি বুঝে? জি, সাহাবায়ে কেরাম শরীয়ত বেশি বুঝতেন না, গাঁজাখোর বেশি বুঝে। মাত্র একটা দিন যার সাথে বসেছে না, ওই যে কে, ওসামা, বাংলাদেশের ওসামা সাহেব, ইনি হচ্ছেন দেওবন্দি মতের মৌলবি। একবার যদি হিম্মত থাকে সুন্নি বেরেলভির সাথে বসে যাও বেটা, মাত্র একবার বসে যাও আর আমাদের সামনে বসে প্রমাণ করো। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কোন ব্যক্তি যদি প্রমাণ করতে পারে আল্লাহর নবী 8 রাকাত তারাবির নামাজ পড়েছেন, আমি তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দিতে রাজি আছি।